আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি এখন আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার ইফতারির বাজারে। আজকে আমি চকের পুরো ইফতারি বাজার আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি Dhakaiya blogger সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের একটি সাপোর্ট আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি যখনই ফ্রি থাকি তখনই চেষ্টা করি আপনাদের মাঝে নতুন কিছু দেওয়ার। এই উপলক্ষে আজকের এই ভিডিওটা করা। অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আশেপাশের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন।
মধু মধু কি কাবাব সাইপোর্টার
ভিডিও যে ভাইরাল হয়েছিল শিক্ষিত কাছে ওনারা কই পাবো সামনে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম নিয়ে চকের ব্যবসায়ীরা বসছে। এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার খুব ফেমাস একটা ইফতারি বাজার।
এটা কি বড় বাপের পোলায় খায়? আপনারা দেখতে পাচ্ছেন সামনে বড় বাপের পোলায় খায়, ঐতিহ্যবাহী সেই বড় বাপের পোলায় খায় রেসিপিটা।
এই যে জাল লাগে আর ভাল লাগে।
এই যে দেখতে পাচ্ছেন বড় বাপের পোলায় খায়, বিখ্যাত একটা খাবার।
আসেন যারা চিনে তারাই কিনে। একটা বড় বাপের পোলাই গা ডঙ্গা বইরা বইরা বইরে লে যায়। যাদের মুখে হাসি তারাই খাবেন শিক্ষিত খাসি। এই যে যারা স্কুলে আশেপাশে বড় হয়েছে, যারা চিনে তারাই কিনে। এটাই চক বাজার সেরা বড় বাপের পোলাই গা ডঙ্গা বইরা বইরা বইরে লে যায়। বড় বাপের পোলাই গা ডঙ্গা বইরা বইরে লে যায়।
শিক্ষিত কাশি কোনটা? এটাই শিক্ষিত কাশি, এটাই। ভাই জুয়েল ভাই একটু তাকান, এই যে আমাদের জুয়েল ভাই, ভাইরাল জুয়েল ভাই,
যাদের মুখে হাসি তারাই খাবেন।
শিক্ষিত কাশি ভাইরাল জুয়েল ভাইকে দেখতে পাচ্ছেন। অবশ্যই ভাই,
একটাই চক বাজার সেরা বড় বাপের পোলাই গা ডঙ্গা বইরা বইরে।
আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের খুবই সুন্দর চিত্র। আমি পুরো চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সবাই অবশ্যই আমার সাথে থাকবেন। আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন আমি সামনের দিকে অনেক এগিয়ে যেতে পারবো।
আমার হিসাবে এত দরকার নাই।
ভাই আরে দুটা দেন, ভাই আরে দুটা দেন, ভাই আরে দুটা দেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বিখ্যাত চকবাজার ইফতারি বাজার। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।